হেই সিস্টার, হেই সিস্টার করে মজা নিচ্ছে। তো আমি বেশ কিছুদিন আমি বলিনি কিছু, তো আমি না মজা করে বললাম যে হে ব্রাদার হোয়াটসঅ্যাপ। তো বলছে ব্রাদার, ব্রাদার what?
বুবলিকে বোন ডাকে তার আদরের ছেলে শেহজাদ খান বীর। আর তিনিও মজা করে ছেলেকে ব্রাদার বলে হাসি ঠাট্টা করেন। যে কথাটি এবার প্রকাশ্যেই বললেন শবনম বুবলি। কিন্তু ছেলের সঙ্গে এই ধরনের হাসি ঠাট্টা তার জন্য কতটা মানায় এবার সেই প্রশ্নের মুখেই পড়েছেন বুবলি। একে তো বুবলিকে পাগলের সঙ্গে তুলনা করেন অপু বিশ্বাস, আর সেখানে বুবলির এমন আচরণ শাকিব কিভাবে দেখেন, চলুন তা জেনে নেওয়া যাক। পর্দার চেয়ে ব্যক্তি জীবনে বেশি আলোচিত শবনম বুবলি। এক শাকিবের হাত ধরেই আজ তিনি আলোচনার তুঙ্গে। তবে তার ব্যক্তি জীবনের কিছু কর্মকাণ্ড মাঝে মাঝেই বেশ আলোচনা তৈরি করে, যার ব্যতিক্রম এবারেও নয়। সম্প্রতি একটা ইন্টারভিউ দিতে গিয়ে শেহজাদ সম্পর্কে তিনি নানা কথাই বলেন, যার মাঝে ছেলের সঙ্গে তার ভাই বোনের কথোপকথনটি একটা প্রতিক্রিয়ামূলক আলোচনা তৈরি করে। অর্থাৎ শেহজাদ খান বীর তার মা বুবলিকে বোন বলে ডাকে, এমনটাই প্রকাশ করেন বুবলি।
সে কিছুদিন ধরে আমাকে সিস্টার বলে ডাকে, মজা করে আমার সাথে। সে এখন আমার সাথে সে ফান করে।
বুবলি বলেন তার ছেলে শেহজাদের এই দুষ্টুমিতে তিনিও সাড়া দেন। তারা মা ছেলে দুজনে মিলে চরম আনন্দদায়ক সময় কাটান। বীর যখন সিস্টার বলে ডাকে তখন তিনিও তার ছেলেকে ব্রাদার বলে মজা করেন। কিন্তু এই বিষয়টি আসলে কতটা গ্রহণযোগ্য সেটা নিয়েই প্রশ্নের মুখে পড়েছেন বুবলি। কেননা একে তো বুবলিকে মঙ্গল গ্রহের প্রাণী বলেন অপু বিশ্বাস, আর তার উপরে বুবলির কিছু কর্মকাণ্ডে বিরক্তি প্রকাশ করেন শাকিব খান নিজেও।
সে আবার একটু একটু মুচকি মুচকি হাসে। তো আমি না মজা করে বললাম যে হে ব্রাদার হোয়াটসঅ্যাপ। তো বলছে ব্রাদার, ব্রাদার what? আমি বললাম ইয়েস, তুমি আমাকে সিস্টার বলেছো, আমি তোমাকে মজা করে ব্রাদার বলেছি। বলছে no, I am not your brother. আমি বলছি you are my son. বলছে।
বুবলির এমন গল্পটি শোনার পরে কে বলছে বানিয়ে বানিয়ে গল্প শোনালো বুবলি, আবার কে বলছে যে যার রুচি মতো নিজেকে প্রেজেন্ট করে, আর এই কারণে শাকিবের সংসার জোটেনি তার কপালে। আর অন্যদিকে অপু বিশ্বাস তো বুবলির কর্মকাণ্ডে পাগলের সঙ্গে তুলনা করেন। তিনি তো আরও আগে থেকেই বুবলিকে পাগলা গারদে রেখে দেওয়ার বক্তব্য পেশ করেছেন। তবে এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।